Bangladesh এ হিন্দুরা মরছে, Bangladesh এ হিন্দুদের বাড়ির থেকে মেয়েদের তুলে নিয়ে চলে যাচ্ছে উগ্র মৌলবাদী জঙ্গিরা, Bangladesh এ হিন্দুদের মন্দির ভেঙে দিচ্ছে, Bangladesh এ মা কালী রাধাকৃষ্ণর মূর্তি ভেঙে দিচ্ছে উগ্র মৌলবাদী জঙ্গিরা। যখন Bangladesh এ এরকম আগুন জ্বলছে, তখন দেশের প্রধানমন্ত্রী নির্বাক, Suvendu Adhikari রোজ পেট্রোপোল যাচ্ছে, কিছু বানর, ওর যে শুভেন্দুর যে নিজের বানর সেনা আছে তাদের গেরুয়া বস্ত্র পরিয়ে এই দুষ্কৃতিগুলোকে নিয়ে হইহুল্লোড় করছে। আর সেই বাংলার বিজেপির সভাপতি ফ্যাশন শো করছে। তাহলে আপনারা বুঝুন যে শুভেন্দুর সাথে সুকান্ত মজুমদার, একজন বাংলার বিজেপির বিরোধী দলনেতা, একজন বিজেপির সভাপতি, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। দুই, যেহেতু এখন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছে, তাহলে কেন্দ্র বিজেপি আর রাজ্য বিজেপির মধ্যে কোনো সমন্বয় নেই। আর তিন, শুভেন সুকান্ত মজুমদারের এই র্যাম্প শো থেকে একটা জিনিস প্রমাণ হয়ে গেল যে হিন্দুদের নিয়ে বিজেপির কোনো মাথা ব্যথা নেই। কারণ যে বিজেপি একমাত্র রাজনৈতিক দল যে বলে আমরা সনাতন ধর্মের স্বঘোষিত ধারক বাহক, তো যেখানে হিন্দু ধর্মের মানুষের ওপরে Bangladesh এ এই অত্যাচার করছে, সেখানে কেউ ফ্যাশন শো করতে পারে? তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এদের হিন্দুদের নিয়ে এদের কিচ্ছু যায় আসে না, হিন্দুরা মরছে মরুক, আমরা ভোটের সময় বড় বড় টুপি পরে মসজিদে চলে যাবো মুসলমানের ভোটের জন্য, আর তারপরে সারা দিন রাত ধরে মুসলমানদের গালাগাল দেবো যাতে হিন্দু ভোট পাই। শুধু ভোট ভোট ভোট। এরা হিন্দুদের ব্যবহার করে ভোটের জন্য, এদের হিন্দুরা বাঁচুক মরুক এদের কিচ্ছু যায় আসে না। আর যদি আমি আরেকটা বড় কথা বলি, যদি এরকম কোনো দিন আসে যে ভারতবর্ষে আর ধরুন মুসলিম নেই, সবই হিন্দু, তখন দেখবেন বিজেপি হিন্দুদেরও ভাগ করে দেবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নমশূদ্রর মধ্যে। এরা বিভেদের রাজনীতি করে, এরা বিদ্বেষের রাজনীতি করে, এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। যদি ভারতবর্ষকে বাঁচাতে হয় Bangladesh থেকে Bangladesh পরিণত হতে, যদি ভারতবর্ষের প্রতিটা রাজ্যকে বাঁচাতে হয় যাতে তারা মণিপুর না হয়ে যায়, তাহলে অবিলম্বে বাংলার নাগরিক তথা ভারতবর্ষের নাগরিকের উচিত এই বিজেপিকে ক্ষমতাচ্যুত করা। নাহলে আগামী দিন কি দিন আসছে সেটা এই ভারতবর্ষের হিন্দুরা বুঝতে পারছে। Sukanta Majumdar fashan show গেছেন, ফ্যাশন শো করেছেন, র্যাম্পে হেঁটেছেন, কারণ সুকান্ত মজুমদার বঙ্গ বিজেপির সভাপতি তথা বিজেপির কেন্দ্রীয় মন্ত্রীর কিচ্ছু যায় আসে না Bangladesh এ কটা হিন্দু মরল, কটা হিন্দুর মেয়েকে তুলে নিয়ে গিয়ে উগ্র মৌলবাদী জঙ্গিরা জ্বালিয়ে দিল, কটা মন্দির পুড়িয়ে দিল, সুকান্ত মজুমদারের কিচ্ছু যায় আসে না। আর এতেই বঙ্গ বিজেপির আসল চেহারা, আসল চরিত্রটা প্রকাশ্যে চলে এসেছে যে এদের কিচ্ছু যায় আসে না, এরা শুধু হিন্দুদের মগজ ধোলাই করে ব্যবহার করে ভোটের রাজনীতি করার জন্য, আর কিচ্ছু না। একজনকেও শমীক ভট্টাচার্যকে ইনভাইট করেছে, একটু আমার বিয়েতে আসবেন দাদা, এসে আমাদের আশীর্বাদ করে দিয়ে যান।
আশীর্বাদে হাতে করে তো কিছু নিয়ে যায়নি, ফোনটা বার করে বলছে সাবস্ক্রাইব করো। সুনীল বানসাল যে বিজেপির নেতা, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষণ করেন উনি, পর্যবেক্ষক, তিনি টার্গেট দিয়েছিলেন পশ্চিমবঙ্গের নেতাদের এক কোটি মেম্বারশিপ করানোর, তিরিশ লাখও হচ্ছে না এদের। তাই বলছি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গিয়ে এরকম করবেন না। আপনারা এবার একটা কাজ করুন, বাংলার প্রতিটা শ্মশানের বাইরে টুল নিয়ে বসুন, যত ডেড বডি আসছে তাদেরও ওই মানে নিথর দেহ আঙুলটা নিয়ে গিয়ে একবার করে মেম্বারশিপ করিয়ে দিন। এই তো অবস্থা। কিছু বছর আগে লোকসভার আগে, দু হাজার উনিশের লোকসভার আগে বলেছিল না মিসড কল দিন মেম্বারশিপ হয়ে যাবে?
নব্বই লাখ হয়েছিল তখন,
হ্যাঁ, ওটাও মিথ্যে কথা, ওটাও নব্বই লাখ হয়নি। আচ্ছা তাহলে বলুন তো, তাহলে আপনার কথার সূত্র ধরে তখন নব্বই লাখ হয়েছিল, তারা দাবি করেছিল নব্বই লাখ, নব্বই লাখে লোকসভায় ওদের ভালো রেজাল্ট হয়েছিল, কুড়িটা আসন পেয়েছিল, কুড়িটা আসন আঠারোটা আসন পেয়েছিল।
তারা দাবি করেছে, আমি বলছি আঠেরোটা।
আমি কুড়িটা বলছি তার কারণ আমি শুভেন্দু আর শিশিরবাবুকে ধরে বলছি, কুড়িটা আসন পেয়েছিল। হ্যাঁ, তারপরে একুশে ধরাশায়ী, তারপরে চব্বিশে তো ভোগের খাতায়। তাহলে এখন কি ওদের মেম্বারশিপ নব্বই লাখটা কমে তিরিশ লাখে নেমে এসছে, আর নতুন আরো তিরিশ লাখ, তার মানে কি এখন টোটাল মেম্বার ষাট লক্ষ সারা বাংলায়? কি বলতে চাইছে আগে বিজেপি ঠিক করে বলুক। একবার বিজেপির নেতারা বলছে, Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য বলছে বাংলার আড়াই কোটি মানুষ আমাদের ভোট দেয়। এবার আমি ধরে নিলাম তার মধ্যে কিছু সমর্থক আছে। একবার বলছে নব্বই লাখ, তারপরে এই এই পতন, তারপরে বলছে তিরিশ লাখও হচ্ছে না আমাদের। সত্যিটা কি? সত্যিটা হচ্ছে বিজেপির কিছু ভোটার আছে, বিজেপির ভোটার আছে, এটা আমি মানছি, বিজেপির কিছু পকেট ভোটার আছে যাদের এই হিন্দুত্ব নিয়ে মগজ ধোলাই করেছে, তাদেরও চোখ খুলে গেছে আস্তে আস্তে। আর সুকান্ত মজুমদারের ফ্যাশন শোর পরে আরো বেশি করে খুলে গেছে। আর না ওদের সংগঠন আছে, না ওদের জনসংযোগ আছে, না ওরা বাংলার মানুষের কাছে প্রাসঙ্গিক। কারণ বাংলা অন্য রাজ্য থেকে একটু আলাদা, কিন্তু এটা অত্যন্ত ধর্মনিরপেক্ষ একটা জায়গা। এখানে যতটা সম্মান রবি ঠাকুরকে দেওয়া হয় ততটা সম্মান কাজী নজরুল ইসলামকেও দেওয়া হয়। বাংলার মানুষের কাছে, বাংলার মাটিতে দাঁড়িয়ে ধর্মের ভিত্তিতে এই ভেদাভেদের রাজনীতি, এই দাঙ্গা রাজনীতি বাংলার মানুষ পছন্দ করে না, সমর্থনও করে না। সিপিএম শূন্য, তাই তো? সিপিএম তো শূন্য, বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য। কিন্তু সিপিএম যখনই মিছিল মিটিং করে প্রচুর লোক লাল পতাকা নিয়ে চলে আসে, আসে তো। তো তাহলে এই ভোটারগুলো কোথায় যাচ্ছে? তাহলে শূন্য হচ্ছেটা কি করে? এবার আপনাকে আরেকটা কথা বলছি, মিলিয়ে নেবেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে চলে যাবেন। এই সদ্য সম্পন্ন যে লোকসভা নির্বাচন হলো, সেখানে বরানগর কেন্দ্রে উপনির্বাচনও ছিল। সেই বরানগর কেন্দ্রে ইলেকশনের ওয়েব ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে একবার দেখবেন, ওখানে প্রতিটা বরানগরের বুথে দুটো করে ব্যালটের বাক্স রাখা ছিল, একটা লোকসভা একটা বিধানসভা। প্রতিটা ব্যালট বাক্সে, প্রতিটা বুথে সুজন চক্রবর্তী ছিল বামফ্রন্টের লোকসভার প্রার্থী, আর তন্ময় ভট্টাচার্য ছিল বিধানসভার প্রার্থী উপনির্বাচনের। সেখানে যদি সুজন চক্রবর্তী একটা বুথে বামফ্রন্টের দেড়শো ভোট পেয়ে থাকে, সেখানে তন্ময় ভট্টাচার্য পেয়েছে পঞ্চাশটা ভোট। তার মানে এখান থেকেই প্রকাশ্যে চলে আসছে যে সিপিএম সুজন চক্রবর্তীকে ভোট দিয়ে, সেই সিপিএমই তন্ময় ভট্টাচার্যকে ভোট দেয়নি। এই তো বিরোধীদের অবস্থা। যে বিজেপি মাঠ ভরায়, যে বিজেপি শুভেন্দুর পেছনে হাঁটছে, সেই বিজেপি বাংলার উন্নয়নের স্বার্থে তৃণমূলকে ভোট দেয়। আজকের দিনে দাঁড়িয়ে একটা বড় কথা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের বাইরে, মানে রাস্তায় তো আর বসে নেই, অফিসের বাইরে বিজেপির তিরিশটা বিধায়ক, ছটা সাংসদ বসে আছে। একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দরজাটা খুলে দেয়, কালকে বিজেপির দলটা উঠে যাবে। অনেকে আসার চেষ্টা করছে, কিন্তু কাকে নেওয়া হবে নেওয়া হবে না সেটা তো সিদ্ধান্ত নেবেন দলের শীর্ষ নেতৃত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই না? আমি তো সেই জন্যই বলছি বসে আছে এরকম, কাকে নেওয়া হবে না হবে সেটা তো সর্বোচ্চ নেত্রী এবং আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন। আর দলে ঢুকলেই, অভিষেক দার কথাতেই, দলে ঢুকলেই তো পদ পাবে না, প্রায়শ্চিত্ত করতে হবে। ঋতদাও তো আমাদের দলে এসেছিলেন সিপিএম থেকে বহিষ্কৃত হওয়ার পর, তারপরে আইএনটিটিইউসির সভাপতি, অক্লান্ত পরিশ্রম, সাড়ে চার পাঁচ বছর কুচবিহার থেকে কাকদ্বীপ দিন বা রাত্র খেটে দলের শ্রমিক সংগঠনকে সক্ষম করেছেন। বামফ্রন্টে থাকাকালীন যে পাপ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে মন্তব্য করেছেন, সেই পাপের প্রায়শ্চিত্ত তিনি করেছেন। আজকে সেই পরিশ্রমকে মান্যতা দিয়ে, সেই তার দলের প্রতি, দিদির প্রতি, নেত্রীর প্রতি, আমাদের সেনাপতির প্রতি তার আনুগত্যকে দল তো পুরস্কৃত করলো। ঋতদা তো আজকে আবার রাজ্যসভায় যাচ্ছে। তাই কে আসবে ঠিক করবে দিদি আর অভিষেক দা। আর আসার পরও সে কি কাজ করবে তার ভিত্তিতে তার উন্নয়ন হবে। সব দলেই সব ধরনের লোককে নেয় যারা সেই দলের কাজে লাগতে পারে। একটা জিনিস মনে রাখবেন, শাসক দল যখন হয় না, দল যখন শাসনের চেয়ারে বসে, তখন শাসক দলের দুটো কাজ, এক মানুষের পরিষেবা দেওয়া, মানুষের হয়ে কাজ করা, আর দ্বিতীয় ভোটে জেতা। প্রতিটা দল, সেটা তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সবাই ভোটে জেতার জন্য প্রার্থী দেয়, হারার জন্য তো কেউ প্রার্থী দেয় না। তো আগে তো ভোটটা জিততে হবে। তো সেই ভোটে জেতার জন্য যদি অন্য কোনো দলের এমন কেউ আমাদের দলে যোগদান করতে চায়, যার সেই জায়গা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে, যেটা আমাদের দল সমৃদ্ধ হবে, তাকে নেওয়া হবে দলে। প্রতিটা দল এই কাজ করে থাকে, কোন দল করে না।
সর্বভারতীয় ক্ষেত্রে তাহলে আপনাদের দল আরো সমৃদ্ধ হবে আগামী দিনে বলছেন?
অবশ্যই তিনি তো জয়েন করেছেন আসাম ইউনিট থেকে। আমাদের আসাম ইউনিটে তো আজকে আমাদের কোনো বিধায়কও নেই, আমাদের বিধায়ক আছে মেঘালয়তে, আমাদের তো আসামে কোনো বিধায়ক নেই, আমাদের গোয়াতেও কোনো বিধায়ক নেই। তো যদি উনি জয়েন করার পর ওনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন আমাদের রাজ্যসভার সাংসদ সুস্মিতাদি, যিনি আসামের ব্যারাক ভ্যালিতে, ওনার বাবার তো বিরাট ইতিহাস, বিরাট বিরাট বড় নেতা ছিলেন ওনার পিতৃদেব। তো সেই জায়গায় যদি কাজ করে, এই যে হেমন্ত বিশ্ব শর্মার মতো উগ্র হিন্দুত্ববাদী যারা যে সারাক্ষণ সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে আসামে, আসামের মানুষ তো খুশি নয়। সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষকেন্দ্রিক রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্মনিরপেক্ষ রাজনীতির পথে যদি আসামের মানুষ হাঁটে, আসামেও পরিবর্তন হবে।